বয়স তার কেবল কুড়ি, চোখে মুখে কৈশোরের ছাপ, ইচ্ছে জীবনে কিছু একটা করে দেখানোর। বাধা অর্থের, শুধু অর্থই নয়, সামাজিক অবক্ষয় অর্থাৎ জাতপাতেরও একটা নিদর্শন রয়েছে তার জীবনে। মা অন্যের বাড়িতে কাজ করেন, বাবা বেকার, এক কথায় দারিদ্রতায় পরিপূর্ণ তার জীবন। এরই মাঝে অসাধ্যকে সাধ্য করার স্বপ্ন দেখেছে শুভেন্দু। একদম ঠিক শুনেছেন, অসাধ্যকে সাধ্য। কারণ এত দারিদ্রতাকে পেছনে ফেলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলে এক অভূতপূর্ব নজির গড়েছে শুভেন্দু মাঝি। শুভেন্দুর বাড়ি আসানসোলে। পুঁথিগত শিক্ষা অর্জনের জন্য কলকাতার বাঁশদ্রোণীতে থাকে। একশোটি সার্টিফিকেট কোর্স করার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম ওঠে এবং গোল্ড মেডেল পায় সে। দারিদ্র্য সীমার নিচে থাকা এবং অতীব ইচ্ছা শক্তি সম্পন্ন ইন্ডিয়া বুক অফ রেকর্ড জয়ী গোল্ড মেডেলিস্ট ছাত্রকে কুর্নিশ জানায় আমার বাংলা নিউজ। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।